আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে হাজির হলাম। আনসার ভিডিপি বাহিনীতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, সাধারণ আনসার নিয়োগ বিজ্ঞপ্তি 2020। আপনার বাংলাদেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যতম অনুষঙ্গ সাধারণ আনসার। সারা দেশে 4346টি সংস্থা প্রায় 50,000 সাধারণ আনসার সদস্য অঙ্গীভূত রয়েছে। প্রশিক্ষণ গ্রহণের পর আপনিও হতে পারেন একজন গর্বিত অঙ্গীভূত আনসার। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের 10 সপ্তাহ মেয়াদী সাধারণ আনসার প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণ কোর্স পূর্ণ মেয়াদে আনসার ভিডিপি একাডেমি গাজীপুরে প্রচালিত হবে। এখানে আপনার হচ্ছে পুরুষরা আবেদন করতে পারবে, মহিলা কোনো আবেদন করতে পারবে না। এবং বয়স সীমা তারা বলছে বয়স 9 নভেম্বর 2020 তারিখে সর্বনিম্ন 18 এবং 25শে নভেম্বর 2020 তারিখে সর্বোচ্চ 30 বছর গ্রহণযোগ্য, অর্থাৎ 18 থেকে 30 বছরের মধ্যে আবেদনটি করা যাবে। এবং সর্বনিম্ন উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, সর্বনিম্ন বুকের মাপ হচ্ছে সম্প্রসারিত 30 থেকে 32 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি পরীক্ষা উত্তীর্ণ। তারা বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি দেবে সেই বিষয়টা আমরা আলোচনা করি। প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক 13,050 টাকা সমতল এলাকায় এবং 14,200 টাকা পার্বত্য এলাকায় ভাতা প্রাপ্য পাবেন 9,750 টাকা হারে। বছরে 2টি উৎসব ভাতা, 2 ইউনিট রেশন ভর্তুকি মূল্য প্রদান করা হবে। কর্তব্য অবস্থায় মৃত্যুবরণ করলে 5 লাখ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে 2 লাখ টাকা আর্থিক সহায়তা। অর্থাৎ আপনি কর্তব্য অবস্থায় মৃত্যুবরণ করলে 5 লাখ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে 2 লাখ টাকা আর্থিক সহায়তা। আবেদনের নিয়ম: ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদনটি করতে পারেন। এবং আবেদনটি শুরু হবে 9 নভেম্বর 2020 তারিখ রাত 12টা থেকে আবেদনটি করা যাবে এবং আবেদনের শেষ সময় 25শে নভেম্বর 2020 তারিখ হতে রাত 12টা আবেদনটি করা যাবে। বিস্তারিত আলোচনা করি।
জেলাভিত্তিক নির্বাচনের তারিখ ও সময়, নির্বাচন কেন্দ্রের নাম ও নিম্নরূপ, যেমন রংপুর, কুমিল্লা, খুলনা, চট্টগ্রাম, ঢাকা। আপনার কয় তারিখে উপস্থিত হবে সেই ডিটেল বিষয়গুলো এখানে দেওয়া আছে। আপনারা চাইলে সুন্দর যদি আপনারা অবশ্যই এগুলো সুন্দরভাবে পড়ে নেবেন, যেহেতু সবগুলো সম্পূর্ণ পড়া সম্ভব না। ক্লিক করবেন পরবর্তী আপডেট পেতে। এবং এই চ্যানেলে এখন থেকে প্রতিনিয়ত প্রত্যেকটা চাকরির সার্কুলার এবং নানা রকম টিপস আপনাদের দেয়া হবে। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।